উম্মত বলা ছেড়ে দাও। লাগবে লাগুক তলোয়ারের আঘাত, তারপরেও থাকবে নবীজির সালাত। লড়বো মরবো বলবো পয়গম্বরের নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, জয় নারায়ে
আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ।
সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তর, মদিনাওয়ালা ও আমার অন্তর জুড়ে মদিনায় আছে। জোরে মদিনা মদিনা বলে রে আল্লাহ, মদিনা মদিনা বলে। বাবা শোনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। বাবা যাহার পাগল চন্দ্র সূর্য রাজি। বাবা আরো শুনবানি সুন্দর কাহিনী, আরো শুনবানি জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। আলা নবী নূরে মুজাসসাম, সবাই
রহমতে আলা নবী নূরে মুজাসসাম।
সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায়।